এই যে একটা ডালা আছে, দাঁড়াও,
তিনটা নাহলে লম্বা করে রাখেন।
রাখো রাখো ওটা।
তোমার পাড়া সুন্দর করে রাখো।
কয়টা বাজে? সাড়ে পাঁচটা মনে বাজে গেছে।
হ্যাঁ
দুপুরে খাবার সাড়ে পাঁচটা, তো খিদা তো ওর লাগবো ওই।
হ্যাঁ,
আর পাশে চুলাতে এই যে দেখেন আপনাদের ভাইয়া এখন আসছে।
কি নিবা তোমার জন্য?
এই যে কিছুক্ষণ আগে বলছি না, নিয়ে আসছে দুধ নিয়ে আসছে। এই যে একটা।
ইয়া আছে তো আপা, লাইটটা জ্বালান না তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখেন এহসানের গায়ে হলুদের বিরিয়ানি ছিল, কিছুটা খুলে রাখছি, এখন বাচ্চাদেরকে গরম করে দিলে খাওয়া হয়ে যাবে। গতদিনে কিছুটা মাংস মাংসের ঝোল আছে, সেটাকে আমি গরম করে রেখে দিয়েছি রাতের বেলা। এখানে কিন্তু দুই প্যাকেট বিরিয়ানি আছে, বাচ্চারা সুন্দর মতো খাইতে পারবে। আর এই যে এখানে হয়েছে খুদের চাল ভিজাই রাখছি। আমরা যেহেতু লোক সদস্য অনেক বেশি, অনেক বেশি করে খুদের চাল ভিজাই রাখছি। আর এদিকে হয়েছে এহসানের জন্য একটু আঙুর ভিজাই রাখছি, তো আঙুরটা এখন ধুয়ে তারপরে এহসানকে দিয়ে দিব। ও বলতেছে খাবে। ফল একটু ভিজায় রেখে খাইলেই ভালো। এই হচ্ছে এহসান, দেখেন বিছানা টিছানা কিছু গুছানো হয় নাই। এটা কি করছো? ধরো একটা একটা করে খাও, আম্মু আসতেছি। ধরো ডিম সিদ্ধ বসামু, ধরো ধরো। এদিকে আমি একটু ডিম সিদ্ধ বসায় দেই। আমার আম্মাকে একদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠা পাই না, কারণ আমার আম্মা একদম ভোরবেলা উঠা চলে যায়। একদিনও সকালে নাস্তা করতে পারে না, চাও খেতে পারে না। আজকে আমাকে ডাক দিছে মানে কিছু জিজ্ঞেস করার জন্য, তো আমি বললাম চা না খেয়ে যাওয়া যাবে না, এখন আম্মাকে একটু চা করে দেই। পাশে ডিম, আরেক পাশে ব্রেড সেটা, তারপর আমি চাটা বসাই।
এই নিচে কার্টুন।
এইখানে ডিম সর একটু ব্রেড আর হচ্ছে মিষ্টি রেডি করে নিছি। আমার কাছে নিয়ে যাও আপা, আম্মা তুমি মিলা খাও। আর এটারও আমি ব্রেড শিখে দিতেছি।
এই যে
এখানে আমি চা করে নিয়েছি আর ব্রেড।
ওয়াও,
এই যে চা রেডি হয়ে গেছে। আম্মা একটু পিছনে যাও, চাটা খাও। ব্রেড শিখে দিছি, ধরো।
এটা পলি দিয়ে গেছে। এই যে এদিকে হচ্ছে ঘরটা সবকিছু পয় পরিষ্কার করা হচ্ছে, ওদিকে আমি রান্না বান্না করতেছি, আর এদিকে চেয়ার টেয়ার সরায় সবকিছু ঝাড়ু টাড়ু দিচ্ছে, লিজা পেঁয়াজ কাটতেছে। মানে যেহেতু আমরা লোকজন অনেক বেশি, হাতাহাতি সবাই কাজ করতেছি।
এই যে করতেছি।
শুটকিগুলা মানে টেলে নিচ্ছি, এদিকে খুদের চালকে এই যে বিরিয়ানি গরম করে নিচ্ছি, যেই খায় খাবে আর কি।
এদিকে গোলা
আর ওই যে ফ্রাই প্যানও আছে, আস্তে আস্তে গরম করে নিচ্ছি।
যে
এখন দেখেন কি হেলা শুরু করছে, ভাই বোন মিলা লুডো খেলতেছে বসে বসে। ও চাইতেছে হাঁটাহাঁটি করতে, তার জন্য লুডুটা দিয়ে বসাইছি। একজন বোন বলছে যে আমি কোন কফিটা খাই সেটা দেখানোর জন্য। এই যে আপু আমি এই কফিটা খাই, তো ব্ল্যাক কফি আর কি, তো এটা দুধ আর চিনি অ্যাড করে খেতে হয়। তারপর এই যে এই কফিটা নেসলের এই কফিটাই খাই। আর এই যে ঘর টর একদম মানে মানে ইয়ে অবস্থা আর কি, গোছায়, তারপর খাওয়া দাওয়া রান্না বান্না এখন তো বুঝতেই পারতেছেন অনেক ঝাই ঝামেলা আছে। তো যাই হোক আপুকে দেখিয়ে দিলাম, মাত্রই আপুর কমেন্টটা আমি পেয়েছি। এই যে খুদের চালগুলাকে অনেকবার করে ধুয়ে নিছি, এখন আবার ধুয়ে নিতেছি, ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নিব। বাচ্চা কাচ্চা চিল্লা চিল্লি, এত চিল্লা চিল্লি করতেছে। আর ওদিকে বিরিয়ানিটা গরম করে নিছি, শুটকি টাইলা নিছি, ডিম সিদ্ধ হালকা করে একটু চা সবাইকে একটু দিলাম। আর এখন হয়েছে এহসানের জন্য আবার ডিম সিদ্ধ বসাইছি, তারপর শুটকির ভর্তাটা করবো। জি সবগুলা এই যে চাল ব্লেন্ড করে নিছি, আর এই যে আরো এক ইয়ে আছে, অনেকগুলা ব্লেন্ড করে নিছি।
একদম নরম হয়ে গেছে।
এটা একটু পাতলা করে করছি, ওইগুলা না বেশি মিহি হয়ে গেছে, এই জন্য এটা একটু ইয়ে করে করছি।
ও।
ওইগুলা বেশি মিহি করে ফেলছি, আর সবটা একসাথে মিক্সড করে ফেলবো। এই যে এখন জাস্ট লবণ দিব আর চাপটিগুলা বানাবো। যে এবার বাবা এখন যাবে বাহিরে, এই এটা সেটা আনা নেওয়া আনা নেওয়ার মধ্যেই উনি থাকে। আর এই যে এহসান দেখেন এখানে খেলাধুলা করতেছে দুই বোনকে নিয়ে। এখন কি তুমি বাজারে যেতেছ? হ্যাঁ, তাহলে কই যাও?
না, সাত টাকা কোথায় যাইছি?
তো খায়া যাও।
এখন কি হইছে?
হ্যাঁ, খুদের চাপটি, শুটকির ভর্তা, চাল কুমড়ার তরকারি। এই যে এইখানে শুটকির ভর্তা করে নিচ্ছি। আগের দিনে শুটকির ভর্তাটা ছোট আপা করছে, আজকে আপা নাই, বাজারে গেছে, থাকলে আপাই করতো, আমি আমি করতেছি। লোকজন আমরা বেশি থাকলে হাতাহাতি কাজ করে নিলে দেখবেন গায়ে লাগে না। এই যে লাল লাল শুটকির ভর্তা আর চাপটি, চাল কুমড়ার তরকারি। হুম, আরেকটা বাটা দিয়ে নি।
এই ভিডিও করতেছে।
ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তারপর দিব হচ্ছে পেঁয়াজ। অনেক অনেক পেঁয়াজ কাটা হয়েছে, এই যে পেঁয়াজ দিব। অনেক ভর্তা বানাতে হবে, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়াইয়া দিছি যেন ভর্তা একটু, হ্যাঁ হইতাছে হইতাছে। আর একটু এদিকে চাপটি বসাই দিছি, তরকারি বেড়ে দিয়ে লাল লাল শুটকির ভর্তাও করে নিছি। এই ভর্তাটা দেখে কার কার খাইতে মন চেতেছে, অনেকে এই ভর্তাটা অনেক পছন্দ। এদিকে চাল কুমড়ার তরকারি সবারই খুবই পছন্দের খাবার আজকে। পানি ভইরা নিতেছে, এদিকে চাপটি একদিক দিয়ে বানাচ্ছি, আরেক দিক দিয়ে হচ্ছে চাপটি এখন দিয়ে আসবো। এই যে আপা বসে দেন গে, সরো।
ডাক্তারে আপু বসে যান।
হুম,
আচ্ছা বোন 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 ইজ্জান ইজ্জান আম্মা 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 তো ডিম একটা ইয়া হ্যাঁ বাবু আ করো আ করো কে রাখো কে রাখো হ্যাঁ
এখানে চাল কুমড়ার তরকারি আর এই যে হচ্ছে শুটকির ভর্তা। তুমি একটু নাও। আম্মা নাই তো করে বাজারে গেছে গা, ও সালমা ফার আম্মা বাজারে গেছে গা।
দেখ
না
তারা অর্ডার করতে কোন আস্তে আস্তে করতে দেবে
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি।
হ্যাঁ না সবই আমার দিয়ে দিতে
আপা বসেন।
হ্যাঁ
না।
আচ্ছা ঘুমাইতেছে।
ইস এগুলো যে মায়া লাগে।
হুম,
আপনারা
এদিকে ইবাও বসছে, আস্তে আস্তে সবাই এখন খায়া নেবে।
তুমি না তুমি কি খাও না?
জি জি, সত্যি অনেক পছন্দ।
আর এগুলো হচ্ছে রাতের ভাত। এই যে আরেক পাশে আরো একটা তাওয়া বসিয়ে দিছি, এক তাওয়া দিয়ে হবে না, আমরা সবাই যেহেতু খাওয়া হচ্ছে।
মিম বসো বসো।
চোখটি এমনি কান আর অন্ধ হয়ে যেতে।
এই যে দুই চুলা দিয়ে না বসালে হবে না। এখানে একটু কফি বানিয়ে নিলাম, সকালে নাস্তা নাস্তা টাস্তা খাওয়া শেষ। এখন আমি একটু সুন্দর মতো কফি বানিয়ে নিছি সবার জন্য। সবার জন্য বলতে কি শুধু পাঁচ জনের জন্য।
আমারটা করা যায়।
আচ্ছা গড়াই আছে এখানে। আর একটু পানি দিতে হবে। অনেক কষ্ট করে করে আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে যায়, রান্না করি, আবার ভিডিও এডিট করি, ভয়েস চেক করি, সব কিছু করতে করতে তারপর আপনাদের মাঝে নিয়ে যাই। কারণ আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট।
এই যে ভাইয়া সব ইউটিউবের
কফি রেডি, এখন সবাই কফিটা খায়া নিবে।
বমি টমি কইরা সমাধান হইছে।
নাও, এই যে নাও, এই যে নাও, সবাই একটা একটা করে নিয়ে যাও। আচ্ছা নিয়ে যান আপনি বড় মগটা। দুই দুই তিনজন খাবারের বাকি আছে, চুলাগুলা একটু মুছে পরিষ্কার করে নিছি, যেহেতু চাপটি বানাইছি এত নোংরা হইছে, সিনে আরো কিছু ধোয়ার আছে, ধুবো। আর এই যে ডিম নিছি, আজকে পানি জন্মা শেষ, আজকে খদরের আয়োজন করবে ছোট আপা।
তো গতদিন বড় আপা ছিল, আর আজকে হচ্ছে ছোট আপা করতেছে খদরের আয়োজন। ওইদিকে চুলার মধ্যে ডিম সিদ্ধ বসাইছি, আর এদিকে হচ্ছে মুরগিগুলা কেটে কুটে রাইখা দিতেছি। এটা হইছে আম্মার হদরের আয়োজন, এর পর দিন দেওয়া হবে। তো মুরগিটা আমি ধুইয়া টুয়া রাইখা দেই এগুলো।
না দুইটা।
হুম এরপর দিন হবে, আপনারা তো অবশ্যই ব্লগ দেখতে পারবেন তো ওর দাদু কিভাবে সাজিয়ে গুছিয়ে ওকে দেয়, আপনারা কিন্তু অবশ্যই ব্লগটা দেখবেন। আর আজকে হচ্ছে এহসানের ছোট পুপ্পি দিচ্ছে, আর গতদিন হচ্ছে এহসানের বড় পুপ্পি দিবে, আর দিয়েছিল আর কি। খাওয়া দাওয়া তো শেষ, তিনটা খদর দিয়েছিল, আপনারা তো দেখেছেন। এখন আমি মুরগি, এর আগে দিয়েছে ওর চাচি, এর আগে দিয়েছে হয়েছে ওর নানু, তারপর হ্যাঁ দাদু, সবাই আবার দিবে খালামুনি ওরা।
এর আগে দিছে চাচি।
তো সবাই শুধু মুরগির খদর দিতেছে, খদর আর খদর। এখানে একটা ডিম ভাইজা নিতেছি, একটা না অনেকগুলা ডিম ভাইজা নিতেছি খদরের জন্য। আর এইখানে কাঁকরোল ভাজি করব। এই যে কাঁকরোল ভা কাঁকরোল গুলাকে এরকম চাক চাক করে ভাজি ইয়ে করে নিছি। এখন সবগুলা কাঁকরোলটা ইয়ে করে দেব, তেল দিব কিন্তু
হিমালয় পুকুর দুইটা গ্রিলের মুরগি বলে কিনা লইতাম।
আর লাগবো না আপা, এগুলোই হইব।
প্লাস্টার করে বলে এটার ভিতরে জ্বালাইতাম, অত দূরে দূরে খাইতো না বলে, একটু রস রস না।
না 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 না, ভালো হয়েছে।
এইটিরে বলে আবার পেঁয়াজ দেবো না।
গ্রিলের মুরগি না দরকার নাই আপা, এটাই হয়েছে। একসাথে আমরা রান্না করলাম, খাইলো, এটার মজাই আলাদা। এই যে এখন আমি দিয়ে দিব তেল, তেল দিয়া তারপর ডাইকা দিব। এখানে কাটাকাটি করে দিতেছে, আর ওদিকে আমি রান্নাগুলা বসাচ্ছি।
খদরের মধ্যে কাঁকরোল দিও সুন্দর।
হ্যাঁ খদর আর খদর। যে এখানে আজকে তিনটা হদর করা হইব, আস্তে আস্তে তিনটা মুরগি, আর এখানে এসে আলু দিয়ে আবার একটা ভুনা করা হইব। এই যে দেখেন এগুলা নিয়ে আসছে, এই মাত্র মিম দোকানে গেছে, গিয়া দুইটা ঠান্ডা নিয়ে আসছে, সবাই মিলে এখন খাবে। এদিকে কাঁকরোল গুলা ভাইজা নিতেছে, এদিকে আপা সব কিছু ধুইয়া টুইয়া রেডি করতেছে। বাবুনার হাসি শুনছেন নি, ইচ্ছা করে করে এমন করতেছে। এখানে মুরগি আর আলুগুলাকে ভাজা বসিয়ে দিছি, ভাজা বসিয়ে দিলাম। কাঁকরোল ভাজা আলু ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগিগুলা ভাইজা নিব, তারপর মুরগিগুলাকে আস্তে আস্তে রান্না করব। একটা একটা মুরগি কিলা বিসমিল্লাহ দিয়া ভাজি, তারপর রান্নাটা করবো। এদিকে আপা আমাকে ঠান্ডা দিছে, এটা এখন খাবো, ভিতরটা একেবারে ঠান্ডা হয়ে যাবে।
রান্না চলতেছে, মশলা ভালোভাবে কষে ওই যে মুরগি মাংস আর হচ্ছে আলুটাকে যে ভাজছি না সেটা দিয়ে কষায় নিতেছি। আর মুরগিটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভাইজা নিতেছি, ভিতর ভিতর যেন সুন্দরভাবে ভাজা হয়। আর এদিকে এগুলো আছে, আর আপা শসাগুলা ছিলা রেখে দিছে, লেবু ও কাইটা নিছে, আর একদম ছেঁড়া বেড়া অবস্থা। আচ্ছা, এখানে আছে কাঁঠাল, এগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এখানে একটা মুরগি ভাইজা নিয়েছি, এখানে দেখেন লাল লাল করে ভাইজা নিতেছি। এদিকে মুরগির তরকারিটা হয়ে গেছে। এখন আমি এই মুরগিটাকে ভাজবো আর এই ফাঁকে আমি মশলাটা কষাবো, ঠিক আছে? আর একজন আপু আমাকে লিখছে কি যে যার সুন্নত তাকে দেখান।
করতে পারে না।
আন্টিদেরকে আসসালামু আলাইকুম বলো, সুন্দর করে বলো,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই হাতে, বাম হাতে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে এহসান আপনাদেরকে সালাম দিছে, সারাক্ষণ এখানে বসে থাকে। আর কে মানে বারবার ওকে মানে ওর সাথে বসে থাকার জন্য কাউকে না কাউকে ডেকে নিয়ে আসি, একটু খাইয়ে দিয়ে চলে যায় আর কি। আর ও তো এখান থেকে নড়াচড়া করতে পারে না, আর কেউ ওর সাথে আইসা বসেও না। একটু পর পর আমাকে ডাকে, আম্মু কাউরে দেওয়া যাও আমার সাথে গল্প করার জন্য, কথা বলার জন্য, <laughs> বারবারই বলে। তো যাই হোক, আমি রান্না বান্না করতেছি এখন। এই যে ঘর একেবারে ছেঁড়া বেড়া অবস্থা, এখন ওইভাবে গুছিয়ে টুছিয়ে আর কোনো কিছু করতে পারি না, কারণ হচ্ছে রান্না বান্নাও বেশি, আমাদের খাওয়া দাওয়া বেশি, আমাদের ঘরের লোকজনও বেশি, সবাই একসাথে আমরা আছি। তেল একদম ছিটকায় চুলা টুলার অবস্থা খুবই খারাপ। এদিকে আমি পোলাওয়ের জন্য পানি বসিয়ে দিছি, এদিকে মুরগি যে আস্তে আস্তে করবো না এগুলোর জন্য আমি ইয়ে করছি। আচ্ছা, একজন আপু আমাকে বলছে খদর কি? খদর হয়েছে কি আস্ত মুরগি দিয়ে একটা ডালার মধ্যে ডিশের মধ্যে সবকিছু দিয়ে সাজিয়ে দেই, ওইটাই অনেকে খদর বলে, অনেকে আবার খঞ্চা বলে আর কি।
তিনটা মুরগি
মুরগি ভাইজা টাইজা একদম রেডি করে নিয়েছি। এখন হয়েছে গিয়ে আস্তে আস্তে করে এগুলা করবো। আর এই সাত দিন শনিবার থেকে শুরু হয়েছে, খদরের কোনো শেষ নাই। ওর ওর দাদু, ওর চাচি, নানু, ফুপ্পিরা, খালামণিরা সবাই শুধু খদর দিতেছে। আচ্ছা যাই হোক, আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু তো শেয়ার করতেছি, দেখতেই পারবেন। এখানে আমি সব মশলা টশলা দিয়া আস্তে আস্তে কষাই নিতেছি। এই যে এখানে সব মশলা দিয়া ভালোভাবে আমি কষাই নিতেছি, ভাইজা নিতেছি। তারপর একটুখানি পানি দিব, দিয়া ভালোভাবে কষাই নিব। আর এই যে মুরগিগুলো এখানে ভাইজা নিছি, এখন শুধু মশলাটাকে ভালোভাবে কষাবো, একটু পানি দিব এখন। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষাবো। এখন কষায় তারপর মুরগিটাকে দিব। মশলাটাকে ভালোভাবে কষায় নিছি, মশলার উপর তেল উঠে গেছে। এখন আমি মুরগিগুলা দিয়ে দিব। এই যে তিনটা মুরগি একসাথে এখন আস্তে আস্তে আমি রান্না করে নেব।
একসাথেই তিনটা হয়ে যাবে?
হ্যাঁ,
ভেঙে যাবে না?
না, আস্তে আস্তে উল্টাইতে হবে, পাল্টাইতে হবে। এই পাশ ও পাশ ভালো করে রান্না করে নেব। দেখেন কি সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর তিনটা মুরগি, এই যে এখানে দেখেন মুরগিটা প্রায় হয়ে যাচ্ছে, এখন আমি উল্টাই দিব। আস্ত মুরগি তো ভয় লাগে ভাঙা নিয়ে যায়, দুই পাশ দুইটা কাঠি লাগবে। আর পাশে চুলাতে পোলাও বসাই দিছি। এবার বাবা যে উই যে গেছে আর আসে নাই, তার জন্য জানি না।
মামা কখন আসবো?
ওই যে গরম মোছার যে মোপটা সেটা নষ্ট হয়ে গেছে, ওইটা আনছে। তারপর আরো একটা কাজ আছে, এই কাজগুলা মানে ফোন দিছিল। তিনটা মুরগি উল্টে পাল্টে দিলাম। এই যে আর এদিকে এই যে পোলাও বসাই দিছি, পোলাওটা হইলেই ওই যে ডিশগুলা রেডি করে ফেলবো।
আলু কি বাজছেন?
না, এই যে দেখেন আপনাদের ভাইয়া এখন আসছে।
তুমি নিবা তোমার জন্য
এই যে কিছুক্ষণ আগে বলছি না, নিয়ে আসছে দুধ নিয়ে আসছে, এই যে একটা ব্রাশ নিয়ে আসছে ঘর মোছার, আর ওই যে হচ্ছে কলা আর প্যাম্পাস নিয়ে আসছে, বাচ্চা আর বাচ্চার মার জন্য প্যাম্পাস।
কলা আর বাচ্চা বাচ্চার মার জন্য প্যাম্পার্স নিয়ে
এই যে এই যে মুনুমি আমার আপা এখানে বসে আছে, আর এই যে হচ্ছে বাবু,
এনো দুধ
যে দুধ।
আড়ঙের দুধ বল না।
আচ্ছা, আর দুধ ভালো।
হুম, আর কিন্তু
এই যে
খাইতে পারুম বা।
হ্যাঁ,
কলাই কালুসটা
আর
মিষ্টি নিয়ে দাও।
বেনানা খেয়ে ফেলছে।
হ্যাঁ,
এ কালুস,
না, এটা একবারে অরিজিনাল সাগর কলা, এটা এইগুলোই আমরা খাই।
এ কালুসটা বেনানা খেয়ে ফেলছে।
দাও মিষ্টি নি মোটামুটি, আমার কাছে তো মিষ্টি আছে।
ওয়াও,
আর এই যে প্যাম্পাস, ছোট বাচ্চা আছে তো তার জন্য প্যাম্পাসগুলো নিয়ে এসে।
আর এটা আমি চিল্লাই ব্যবহার করি।
আর আপনাদের ভাইয়া কিন্তু দুষ্টামি করে বলছে যে বাচ্চা আর বাচ্চার মার জন্য প্যাম্পাস, এমনি বলছে, সবার সাথেই মজা করে।
আমার ভিউয়ার্সরা বুঝবে এগুলো বুঝবে।
বন্ধ করতে হবে।
এই যে এই যে
রাখ তো ফোন দিকে।
এই যে বাবা, এই যে বেলাল, বেলাল, এই যে এই যে, ওরে বাবা কি হাসি, কি হাসি, হাসি দিয়ে করছে, হাসি করছে, হাসি করছে। সবগুলা এই যে মুরগি আমি সাজিয়ে নিছি। আর এই হচ্ছে গিয়ে বড় দুইটা মুরগি দিয়ে ইয়ে করছি, আর এটা হইছে এহসানের জন্য শুধু। আর এই যে আরো দুইটা ডালা সাজাইছি।
এই যে আমাদের খদর রেডি, এটা হচ্ছে এহসানের। এই যে আমাদের আরো একটা খদর আছে এখানে, মোট তিনটা ডালা সাজানো হয়েছে। আবার একটা বাটির মধ্যে গ্রেভিটা নিবেন।
আচ্ছা,
আর ওই মাংস তরকারি একটা বাটিতে নেবেন। এই যে আরো একটা ডালা আছে, দাঁড়াও,
তিন দানালে লম্বা করে রাখেন।
হুম লম্বা করে দোষি একটা। এই যে আরো একটা ডালা আছে। আমরা লোক সদস্য বেশি, তিনটা চারটা করে লাগে
এটা হচ্ছে বড় সদস্যদের জন্য, এটা হচ্ছে বাচ্চা কাচ্চাদের জন্য, এটা হচ্ছে একমাত্র ছেলে সন্তানের জন্য, হ্যাঁ একমাত্র ভাইয়ার জন্য।
বড় সদস্যের জন্য, এখানের জন্য। বুঝছে, আস্ত মুরগি আর আস্ত মুরগি।
হুম,
এই যে এইখানে একটা আস্ত মুরগি, এখানে আস্ত মুরগি, এখানে হয়েছে আলু দিয়ে যে মুরগিটা রান্না করছিলাম না সেটা। আর এটা হয়েছে গিয়ে এই আর কি গ্রেভিটা, আপা গ্রেভিটা।
গ্রেভি চিনে জানেন
আচ্ছা, এখানে হয়েছে আলু ভাজা আছে, ডিম ভাজা আছে, তারপর হচ্ছে গিয়ে আস্ত মুরগি আছে, কাঁকরোল ভাজি আছে, শসা, তারপর হচ্ছে আছে টমেটো আছে, গাজর আছে।
তো পরে দিতে মানে অলরেডি বাজারে আমনে বাকি না না ওটা আমনে বাইরে তো কইতেন তো পারবেন যে দিছিলাম ফোন।
তারপরে সেম ভাবেই সাজিয়ে নিছি, এইখানেও সেম ভাবেই সাজিয়ে নিছি। আর এইখানে হয়েছে আলু দিয়ে মুরগি দিয়ে একটুখানি ভোনা ভোনা টাইপের করেছি। এই ছিল আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন। আর মাংসের এই যে গ্রেভিটা আপা নিয়ে আসছে, যার লাগে নিয়ে খাবে। এই যে হুম
এই ইয়াটা ভালো হয়েছে না? তার মাথা দিয়ে ভালো হয়েছে।
এই যে এই যে
খবর হইছে কেমনে?
শেষ হয়েছে?
কালকে তো ইমন হইছে
হ্যাঁ, একটা আলু নেই।
নো, এই যে নাও, তাকাও এদিকে তাকাও।
মামনি
বলতেছে ওই যে ডালাগুলা নাকি অনেক সুন্দর হয়েছে।
একটু রিভিউ দে
সুন্দর হয়েছে, একটু রিভিউ দাও। খাইতেই তো পারছে না, আলু খাইতেছে, রিভিউ কি দিব?
না, মানে এটা কিরকম লুক আসছে এটা রিভিউ দিতে
লুকটা কেমন আছে?
সৌদি আরবের খ্যাপসার মতো হয়েছে। না, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হয় নাই, তারপর ভালো হয়েছে।
না কইছিলাম তো। এখন একটা দিলাম লইলে তো চাইলা আছে না।
যাক, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
রাখো রাখো ওটা।
তোমার পাড়া সুন্দর করে রাখো।
কয়টা বাজে? সাড়ে পাঁচটা মনে বাজে গেছে।
হ্যাঁ
দুপুরে খাবার সাড়ে পাঁচটা, তো খিদা তো ওর লাগবো। ওই
সবটা
হ্যাঁ, আমি খাওয়াই দেবো।
আম্মু খাই দিব, আম্মু খাই দিব।
না।
তুমি নিজে নিজে খাইতে পারবা? আচ্ছা খাও তাহলে। তুমি যে কি খাওয়াই না আমি জানি। এবার বাবাকে বলছিলাম পুরি আনার জন্য, দোকানে একেবারে পুরি শেষ পর্যায়ে, আমরা লোকজন হচ্ছে অনেক বেশি, তো হবে না বলতেছে কাইটা দাও। তো এখন কাটবে। পুরিগুলো আবার বেশ বড়ই।
এটা মধ্যে কেটে দাও।
বলছিলাম তিরিশ পিস আনার জন্য, আনছো কয় পিস?
হ্যাঁ, এটা মধ্যে কেটে
কাটো কয় পিস? প্রথমে আমি আম্মাকে, দুই আম্মাকে চা করে দিয়েছিলাম লাল চা, আর এখন হচ্ছে আম্মার জন্য দুধ। ইবা দাদুকে দিয়ে আসো যাও। আর এগুলাকে এখন কাটতে হবে। তো আম্মাকে দুধ দিলাম, দেওয়ার পর এখন পুরিগুলা কাটবো, কেটে তারপর দিব। দেখেন পুরিগুলা সব কাইটা কাইটা নিছি, এই যে কাইটা কাইটা আরো পুরি আছে, এই যে আরো পুরি আছে, লাগলে পরে কাটবো।
প্রথম সামনে
এখন সবাই খায় নে।
ইয়া আছে তো আপা, লাইটটি জ্বালান না তাড়াতাড়ি। দাও ফ্যান ধরেন না। আপা বসো। এই ঘোরাঘেরা যা আছে সব আসো।
বাবা সসটা
খাবারগুলা রেডি। আর এই যে আপনাদের ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে,
আম্মু আমি নিয়ে যাই,
এদিকে আসো, এদিকে আসো।
নিয়ে যাও নিয়ে যাও।
আম্মু আমি নিয়ে যাই।
এই সবাই খাও, সবাই খাও, সবাই খাও।
এই ছাড় দাও।
সবাই খাইবে, আমি খাইতাম না।
যাও।
তুমি আবার ওই টেনশন নিবা?
আও খায়া যাও।
মামনি দেন ভাই আবার ওইটা।
হ্যাঁ, আমার আমার সাথে
এই যে এই রুমের চাদরটা এখন পাল্টাই দিছি, অনেক ময়লা হয়ে গেছে, তো এখন পাল্টাই দিছি। এখন এসে বসছি। আর ওই চাদরগুলো না রাতের বেলা আবার ধুয়ে দিব।
অদৃশ্য
রাতে তো ঘুমানোর আগে গোসল করে আবার ঘুমাই।
সেই
দুইটা চাদর ময়লা হয়েছে, দুইটাই ধুইয়া তারপর ঘুমাবো।
আল্লাহ
তাবি যাও আপুর সাথে, ভাইয়ের সাথে বসো,
আপু বিলে
ভাইয়ের সাথে বসো।
ভালো লাগে না। তবে এটা হয়।
সকাল থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে একেবারে রাত পর্যন্ত চলে আসছি। তো রাতের বেলা ডিম বোনা করব, অনেকগুলা ডিমই আনা হয়েছে। তো আমরা সদস্য বুঝে তারপর ডিম বোনাটা মানে সিদ্ধ বসিয়েছি। তো ডিম বোনার যে ইয়েটা আছে সেটাও আমি ক্লিপ নিয়েছিলাম, তো ওই মানে ভিডিওগুলার যে কি হয়েছে ওইগুলো আর অ্যাড করতে পারি নাই। তো যাই হোক, এইখানে দুপুরে পোলাও আছে। তো এখন নতুন তারপর নতুন করে ডিম বোনা করব। তো ডিম বোনার ভিডিওটাও করেছিলাম, <laughs> সেটা যে কি হয়েছে সেটা বুঝতে পারি নাই। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে, সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আছে ছড়ার টক, সেটাও গরম করে নেব, দুপুরের তরকারিও আছে। যাই হোক, দেখতে দেখতে একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।